নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আজ আপনাদেরকে নিয়ে যাব প্রায় ছশো কুড়ি বছরের প্রাচীন হুগলি জেলার RISHRA SIDDESWARI মন্দির। আপনাদের এই সিদ্ধেশ্বরী মন্দিরের ইতিহাসটাও আপনাদেরকে বলবো, কিভাবে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। আর যারা ভাববেন যে অন্নভোগ সেবা নেবেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকাল আটটার মধ্যে গিয়ে কুপন নেবেন। আর কুপনের মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। চলুন তাহলে যাওয়া যাক হুগলির RISHRA SIDDESWARI কালী মন্দির। তো বন্ধুরা, এখন আমি পান্ডুয়া স্টেশনে আছি। ট্রেনের খবর হয়ে গেছে, এখান থেকে যাবো আমি রিষড়া, নটা পঁয়ত্রিশের হাওড়া লোকাল। তারপর ওখান থেকে যাব সিদ্ধেশ্বরী মন্দির। ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন টোটোতে চেপে পড়েছি। এই টোটো করে যাবো সিদ্ধেশ্বরী মন্দির। রিষড়া স্টেশনে নেমে হাওড়ার দিকে মুখ করে বাঁ দিকে আসতে হবে। এসে টোটোওয়ালাকে বললেই ওনারা নামিয়ে দেবেন। ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। মন্দিরে যাওয়ার একটি সরু রাস্তা, যার সামনে একটি সুন্দর তোরণ, যার উপর একটি চূড়া আছে, তাতে লেখা আছে ওম এবং মন্দিরের নাম ও প্রতিষ্ঠা বর্ষ। তোরণ পেরোলেই পূজা দেবার সামগ্রী বা ডালির দোকান। তো এখানে পঞ্চাশ টাকা এবং একশো টাকার ডালি আপনারা পেয়ে যাবেন, কিন্তু ফুলও আপনাদের আলাদা জায়গা থেকে কিনতে হবে, আর মিষ্টিও আলাদা জায়গা থেকে কিনে পুজো দিতে হবে। আর একটু এগোলেই ডান দিকে মন্দিরের পুষ্করিণী। এই সেই পুষ্করিণী যেখান থেকে মায়ের আবির্ভাব হয়েছিল। এই পুষ্করিণীর একটি ইতিহাস আছে, সব আমি আপনাদের সংক্ষেপে শোনাবো। এই সেই পুষ্করিণী, পবিত্র পুষ্করিণী, লক্ষ্য করুন। এই পুষ্করিণীর ওই পার থেকে মায়ের মন্দিরটা আমরা একটু দর্শন করে নেব। ওই যে দূরে দেখা যাচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। জয় মা সিদ্ধেশ্বরী।
মায়ের গর্ভগৃহের বাম পাশে দেবাদিদেব মহাদেবের অপূর্ব মন্দির। দেবাদিদেব মহাদেব কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রূপে পূজিত হন। শিবলিঙ্গের এক পাশে নন্দী মহারাজের শ্বেতপাথরের মূর্তি, এক পাশে শ্বেতপাথরের গণেশ ভগবানের মূর্তি ও এক পাশে কার্তিক ঠাকুরের ও মা পার্বতীর মূর্তি। এক কোণে ত্রিশূল, বাসুকীনাগ সেই ত্রিশূলকে জড়িয়ে আছে। জয় ভোলেনাথ, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। এই যে আমার ডালা নেওয়া হয়ে গেছে, এবার আমি পুজো দেবো। মায়ের মন্দিরের গর্ভগৃহের ঠিক চারিধারে গ্রিল দিয়ে ঘেরা নাট মন্দির। মোট এগারোটি স্তম্ভের উপর নাট মন্দির দাঁড়িয়ে আছে। নাট মন্দিরে ঢুকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দর বিশাল ছবি টাঙানো আছে। নাট মন্দিরের সামনে প্রশস্ত দালান আর তারপরে নয় চূড়া বিশিষ্ট মায়ের মন্দির। মায়ের গর্ভগৃহের তিন পাশে দালান। মন্দিরের প্রস্তর ফলক অনুযায়ী আটশো এগারো বঙ্গাব্দে অর্থাৎ চোদ্দোশো পাঁচ সালে এই সিদ্ধেশ্বরী কালীমাতা প্রতিষ্ঠিত হয়। এই মন্দির প্রতিষ্ঠার একটি ইতিহাস আছে যা আমি আপনাদের আজ শোনাচ্ছি। পাকরাশি বংশের জটাধর পাকরাশি এসেছিল যশোহর জেলার সরসুনা থেকে সস্ত্রীক, সঙ্গে ছিলেন সুবলচন্দ্র ঘোষ মহাশয়, সম্পর্কে গুরু শিষ্য। জটাধর পাকরাশি ছিলেন সাধক প্রকৃতির। দেবী প্রতিষ্ঠার নেপথ্যে প্রচলিত জনশ্রুতি এই যে, কালীতল অঞ্চলে একটি নির্দিষ্ট পুষ্করিণী থেকে একটি ঘট ভেসে উঠলে সেই ঘট স্থাপনের পর তাহার উপর সিদ্ধেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করে পূজা অর্চনা করার জন্য দেবী এক রাতে সাধক জটাধরকে স্বপ্নাদেশ দেয়। দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী ওই পুষ্করিণী থেকেই আটশো এগারো বঙ্গাব্দে সেই ঘরটি ভেসে উঠেছিল। সেই ঘরটি আজও আছে দেবী প্রতিমার নিম্নদেশে। মা এখানে সিদ্ধেশ্বরী কালীমা রূপে পূজিত হন। মায়ের মুখমণ্ডল হাস্যময়ী, দ্বিভুজা মৃন্ময়ী মূর্তি। মায়ের দক্ষিণ হস্তে খড়গ আর বামে নরমুণ্ড। দেবীর নিম্নাঙ্গ দৃশ্যমান নয়, পদতলে মহাদেব শায়িত নেই। দেবী কৃষ্ণবর্ণা এবং মায়ের জিহ্বা দৃশ্যমান নয়। তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে আঠাশে ভাদ্র বৃহস্পতিবার রাতে কিছু দুর্বৃত্ত কর্তৃক কালীমাতার গহনা অপহরণের সময় মায়ের মূর্তির দক্ষিণ হস্ত ভেঙে যায়। সেই হেতু ধর্মশাস্ত্র অনুযায়ী এই মূর্তি বিসর্জন দিয়ে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়। তেরোশো ছত্রিশ বঙ্গাব্দ চোদ্দোই কার্তিক দেবী সিদ্ধেশ্বরীর মাকে নিয়ে বহু কার্তিক দেবী সিদ্ধেশ্বরী মাকে নিয়ে বহু আশ্চর্য ও অলৌকিক ঘটনা আছে। আমি তারই মধ্যে একটি অলৌকিক ঘটনা আপনাদের শোনাচ্ছি। এক অসহায় রমণীর চোদ্দ বছরের বয়স্ক পুত্র সন্তান অপহৃত হয়েছিল। প্রায় তিন বছর খোঁজাখুঁজির পর সে ছেলেটির আর কোনো সন্ধান পাওয়া গেল না এবং সকলে তাকে ফিরে পাওয়ার আশা ছেড়েই দিয়েছিল। তখন সে অসহায় রমণীর কি এক দৈব প্রেরণায় অনুপ্রাণিত হয়ে দেবীর শরণাপন্ন হন এবং আশ্চর্যরূপে দেবীর কৃপায় সুদূর নেপাল থেকে তার হারানো ছেলেকে ফিরে পায়। তো মায়ের মূর্তি আপনারা দর্শন করুন।
আর অবশ্যই আপনারা সময় পেলে এখানে ঘুরে আসবেন, RISHRA SIDDESWARI MONDIR আমাদের হুগলি জেলায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যারা বাড়িতে বয়স্ক ব্যক্তি আছে তাদেরকেও এটা দেখাবেন। জয় মা সিদ্ধেশ্বরী। তো আমি পুজো দিয়েছি, এখন আমার পুজো চলছে, পুরোহিত মশাই পুজো করে দিচ্ছেন। নাট মন্দিরের ঠিক পিছনে একটি জায়গা যা গ্রিল দিয়ে ঘেরা আছে, এই সেই পবিত্র স্থান যেখানে হাঁড়িকাঠ বসিয়ে প্রত্যেক দীপান্বিতা অমাবস্যায় ছাগ বলি দেওয়া হয়। এখনও এই বলি প্রথা এই মন্দিরে কিন্তু চালু আছে। এটা হচ্ছে অফিস ঘর। সকাল আটটার মধ্যে এসে একশো পঁচিশ টাকার বিনিময়ে আপনাদের কুপন সংগ্রহ করতে হবে দুপুরবেলা ভোগের জন্যে। আর এই হচ্ছে ভোগ ঘর। তো রান্না চলা অবস্থায় এই ঘরে প্রবেশ করা সাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু ভোগ নিবেদনের পরে আপনি প্রবেশ করতে পারেন, অসুবিধা নেই। তো বন্ধুরা, তো এখানে অফিসে জিজ্ঞাসা করে যেটা বুঝতে পারলাম যে আপনাকে এখানে সকাল আটটার মধ্যে কুপন নিতে হবে, আর কুপনের দাম হচ্ছে একশো পঁচিশ টাকা। সকাল আটটার মধ্যে কিন্তু এখানে এসে কুপন নিতে হবে। আর দুপুরবেলা ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, এখানে ওনারা বসে খাওয়া দাওয়া করান। তো এবার ঠাকুরের ভোগ এবার নিবেদন হবে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে সেই ভোগ রন্ধনশালা। আর দুপুর বারোটা বেজে গেছে, তো এইবার ভোগের ব্যবস্থা হবে ঠাকুরের। তো প্রথমে দেবাদিদেব মহাদেবের মন্দিরে ভোগ নিয়ে যাওয়া হবে, সবশেষে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। এখন চতুর্দিকে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, ভোগ নিয়ে যাওয়া হবে বলে। এখন সাধারণ মানুষকে প্রবেশ করতে নিষেধ এবং মন্দিরে ওঠাও নিষেধ। ভোগ নিবেদনের পরে এবার যে যা খুশি উঠতে পারবে, অসুবিধে কিছু নেই। যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে গঙ্গা জল ছড়ানো হচ্ছে, গঙ্গা জল ছড়িয়ে জায়গাটা পবিত্র করা হচ্ছে। এরপর দেবাদিদেব মহাদেবের মন্দিরে ভোগ নিয়ে যাওয়া হলো। এই যে গঙ্গা জল ছড়ানো হচ্ছে এবং ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। এই মন্দিরের একটা বিশেষ ব্যাপার হলো, এই সিদ্ধেশ্বরী মাকে প্রত্যেক দিন কিন্তু মাছ দিয়ে ভোগ দেওয়া হয়।
মোট তিন থালা ভোগ গেল। এই যে আবার একটা যাচ্ছে, মোট তিন থালা। তো এবার ভোগ নিবেদনের শেষে আমরা ভোগ আরতি একটু দেখে নেবো। তো চলুন ভোগ আরতি দেখে নেওয়া যাক। দেবাদিদেব মহাদেবের ভোগ আরতি চলছে।
ওটা বিকেলে পরিয়ে দেবেন মালাটা।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং গুরুজনদের মাঝে পৌঁছে দেবেন। তো ভিডিও আমার এখানেই শেষ হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের নাম GAMCHA AYAN, চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। জয় মা সিদ্ধেশ্বরী।
এরা এলো না তো ছেলেটা, দীপালি কোথায় গেল?
এটা ঠিক আছে।